হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমাদের বাড়ির ছেলে হলুদ কোটা হবে। আমাদের নিয়ম আছে পাঁচজন আয়ো লাগে। এখন সবাই এসে গেছে, রেডি করেছে এগুলো আমাদের গিলা, হলুদ,
হর্তুকি কোথায়? তুই গিলার।
হ্যাঁ,
ধান দুব্য, পাঁচটা পান, সুপারি আর হচ্ছে বাতাসা, এগুলো আমাদের লাগে, তেল, সিঁদুর।
তোর শাশুড়ি গিলার হতে ওইটার মধ্যে আঙ্গুলটা দে, আঙ্গুলটা দে। এইদিকে দাঁড়া, ছবি উঠবে।
পাঁচজন আয়ো লাগে, পাঁচজন আয়ো মিলে হলুদ কুটবে সবাই মিলে।
ওই যে ওইটার আঙুল এটার মধ্যে, হ্যাঁ, পাঁচটা ফোঁটা এটার মধ্যে দে।
হলুদ কুটছে,
না লাগবে না,
এসব হলুদ কুটছে।
একবারে গুঁড়ো গুঁড়ো করে কিন্তু।
গায়ে কি জোর নেই নাকি?
খাওয়াস না তো যায় রে, কি করে করবি?
এই যায় জোর আছে অনেক।
শুকনা তো।
এই যে হলুদ কুটছে এখন সবাই। এই যে
মানে জলটা ভিজে রাখলে।
সাউন্ড জোরে বলো, গলা
দুইবার দুইজনকে কইতে হয়। ওই একবার করলেই হয়, দুজন সবাই দুজনের সমান।
হ্যালো, আন্টি এসছে? আচ্ছা ঠিক আছে।
পান গিলা গিলা হলুদ পান বাতাসা।
আন্টি মা কেটে দিয়েছে।
এই যে জোরে করো, জোরে হচ্ছে না কিন্তু।
এক মুঠি ছাড়লো আর এক মুঠি ধরলো।
7 দিন ফুটো হয়ে যায় কিন্তু হলুদ কুটতে গিয়ে।
এক মুঠি ছাড়লো আর এক মুঠি ধরলো।
হলুদ কটা ভালো করে তাড়াতাড়ি করো। এই দেখো সবাই হলুদ কোটা চলছে, শুরু হয়ে গেল আমাদের বাড়ি বিয়ে।
এবার ধান কও, পান কও, বাতাসা কও। এতদিন ছিল পান।
এই দেখো, এই যে আমাদের হলুদ কোটার গান, এটা নিয়ম আছে, হলুদ কোটার সময় এই গানটা করতে হয়। এই যে গান করছে সবাই হলুদ কোটার গান। এই দেখো হলুদ কোটা হচ্ছে।
শুটকিটা দিছে, মুটিটা হাইরা গেছে, মুটিটা হাইরা গেছে, এবার শুটকিটা দিছে।
এই যে বাড়ির ছোট বউ হলুদ কুটছে এখন, গায়ে জোর লাগাও।
যে যার ঘরে এখন।
এই যে 5 দিন এখানেই থাকবে এই হলুদ কোটা, কোনো নাড়ানো যাবে না, কিছু করা যাবে না, এটা এইভাবেই থাকবে পুরো 5 দিন। এই যে এখন পান মিষ্টি দেওয়া হচ্ছে পাঁচজন আয়কে।
ও নেবে না, আমার বউ নিব, আমি নিব।
বউ নিব,
কীর্তন করে দিছো?
হ্যাঁ। আর শীতে থাকবে, এরাই তো
আমি দিয়ে দিই, পানটা তুই নিয়ে নিস না। তাই না? হ্যাঁ, হ্যাঁ। আমি দিয়ে দিই।
তো তুই নে নাকি? ওই দুজনেই।
আমি নেবো। সেইটার জন্য না, আমি না হলে নিয়ে নিতাম।
কেন গো কদম তলা বাঁশরি বাজাও।
সে তো কৃষ্ণ বাজাই বসে।
পান সমাজ হয়ে গেছে, এখন সবাই চলে যাচ্ছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।